জেলার আওয়ামী লীগ, যুবলীগ, মহিলা আওয়ামী লীগ, ছাত্রলীগ, সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন শিবপুর থানা আওয়ামী লীগ, যুবলীগ, মহিলা আওয়ামী লীগ, আমার সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার মা ও বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সবার অনেক সুন্দর সুন্দর বক্তব্য শুনেছেন, তারপরে আমার কোনো বক্তব্য থাকতে পারে না, সব কথাগুলি হয়ে গেছে। আমি একটি সংক্ষিপ্ত বক্তব্য দেব, কারণ আপনারা আলহাজ সিরাজুল ইসলাম মোল্লা সাহেবকে 14 সালে
সুস্থ থাকেন। মা ও বোনেরা, ভাইরা, আমাকে একটি ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি জানি এই মন্দিরে, বলে মন্দির না, এই মন্দিরে 18 সালে আমি আসছিলাম, আমার মনে আছে। ওই যে আমারই ছোট ভাই, হ্যাঁ, আমারই ছেলে শামীমের সাথে আসছিলাম এখানে। আমি দেখে বুঝতে পারছি যে আমি এখানে আসছিলাম, কারণ আপনাদের দরকার এই মন্দিরটা টাইলস, এই টাইলসের ব্যবস্থা আমি করে দেবো ইনশাআল্লাহ। আপনারা জানেন সিরাজুল ইসলাম মোল্লা সাহেব হিন্দু সম্প্রদায়ের জন্য অনেক কিছু করেন, করেন না? হ্যাঁ?
দিব, দিব, সব দিব।
দুইটা পাঙ্খা যদি না হয়, আমি তিনটা পাঙ্খা দিব। চাঁদাবাজি বন্ধ করতে হবে, মানুষ যেন সুখে শান্তিতে থাকতে পারে। কারণ আপনারা মা বোনেরা জানেন, যখন রাত হয়, সন্ধ্যা হয়, তখন কিন্তু মাদকের একটা আখড়া হয়। ছেলে মেয়েরা যাতে এইগুলি স্পর্শ না করতে পারে, সেই জন্য আপনারা খেয়াল রাখবেন।